তিনি হলেন মানব ইতিহাসের সবচাইতে প্রিয় মানুষ। তার চাইতে প্রিয় কোনো মানুষ পৃথিবীতে জন্ম নেয়নি, কিয়ামত পর্যন্ত জন্ম নিবেও। পৃথিবীতে বহু মানুষ মানুষের ভালোবাসা অর্জন করেছে, সে ভালোবাসা অর্জন করা মানুষগুলোর সাথে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পরিমাণ মানুষের ভালোবাসা অর্জন করেছেন তার কম্পেয়ার করেন, তুলনা করেন, তো আপনি দেখবেন যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যত মানুষ পৃথিবীতে ভালোবেসেছে, ভালোবাসছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ ভালোবাসবে, এরকম আরেকজন মানুষ পৃথিবীর ইতিহাসে কখনো আসে নাই, বর্তমানেও নেই, আগামীতেও আসবে না। এত মানুষের ভালোবাসা আল্লাহ তাআলা তার প্রতি দিয়ে দিয়েছে। তিনি দুনিয়া থেকে চলে গেছেন চোদ্দশো বছরেরও বেশি হয়ে গেছে। এখনো পর্যন্ত যদি তাকে কেউ কটু কোনো কথা বলে, তাকে নিয়ে কেউ বাজে কোনো মন্তব্য করে, পৃথিবীতে কোটি কোটি মানুষের হৃদয় রক্তক্ষরণ হয়, চোখের পানি পড়ে, ক্ষোভে মানুষ ফেটে পড়ে। চোদ্দশো বছর লাগবে না, দুইশো বছর আগে পৃথিবীতে রাজত্ব করেছে, প্রভাব রেখেছে, এরকম একজন মানুষের নাম বলেন যার চোদ্দ গোষ্ঠীকে গালমন্দ করলে কারোর মনে কষ্ট হবে। কথা বুঝেন নাই? দুইশো চারশো পাঁচশো বছর আগে এই পৃথিবীতে অনেক বড় নেতা ছিলেন, অনেক প্রভাব ছিল, অনেক বড় রাজা বাদশা ছিলেন, ক্ষমতাধর ছিলেন, অনেক পয়সাওয়ালা ছিলেন, অনেক গুণের অধিকারী ছিলেন, তার বহু গুণগ্রাহী ছিল, তার বহু ভক্ত অনুরক্ত ছিল, তার বহু পছন্দ করার মতো মানুষ ছিল। সেই মানুষ দু চারশো পাঁচশো বছর আগে দুনিয়াতে ছিলেন, এখন নাই। এখন ওই ব্যক্তির নাম ধরে বাজারে, রাস্তাঘাটে, পৃথিবীর যে কোনো শহরে, এমনকি যেখানে তিনি জন্মগ্রহণ করেছেন ওই শহরে দাঁড়ায়ও যদি কেউ গালিগালাজ করে তার চোদ্দ গোষ্ঠী ধরে, তার জন্য চোখের পানি পড়া তো দূরের কথা, মনে কষ্ট হবে, এরকম একজন মানুষের নাম বলেন আছে? ভাইরা আমার, এখান থেকে বোঝা গেল যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব ইতিহাসের সবচাইতে জনপ্রিয় মানুষ, মানব ইতিহাসের সবচাইতে এত মানুষের ভালোবাসা পৃথিবীর ইতিহাসে কেউ কোনোদিন কল্পনা করে নাই, কিয়ামত পর্যন্ত কল্পনাও। শুধুমাত্র তিনি নন, যত নবী রাসূল দুনিয়াতে গেছেন সমস্ত নবী রাসূলদের এখনো ভালোবাসার মতো মানুষ দুনিয়াতে আছে না নাই? অথচ ওই নবী রাসূলদের সমসাময়িক যুগের বিভিন্ন রাজা বাদশা, ক্ষমতাধর, পয়সাওয়ালা, দানবীর, বিভিন্ন প্রভাবশালী মানুষরা দুনিয়াতে ছিলেন। আজ পৃথিবীতে তাদের নাম নেওয়ার মতো মানুষও।
নাই। আপনার আমার প্রাণের নবীর এই বৈশিষ্ট্যটা, দ্বিতীয় বৈশিষ্ট্যটাকে আপনি পৃথিবীর যে কোনো বাস্তবতার সাথে মেলাতে পারেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সবচেয়ে জনপ্রিয় করেছেন, সবচেয়ে ভালোবাসা দিয়েছেন, এত ভালোবাসা দিয়েছেন। আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার আলোচনাকে আমি সমুন্নত করেছি, আপনার প্রশংসাকে আমি উপরে তুলেছি, ছড়িয়ে দিয়েছি। এমন ছড়ানো ছড়িয়েছেন যে শত শত বছর চলে যায়, হাজার বছর চলে যায়, কিন্তু তার ভালোবাসার মানুষের অভাব হয় না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিন নম্বরের বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা তার জন্য যে নামটা নির্বাচন করেছেন মুহাম্মদ, এই নামটি তার আগে তার আগে সচরাচর দুনিয়াতে অন্য কারোর নাম ছিল না। মক্কাতে কিছু মানুষ এ নামে একজন মানুষের আগমন ঘটবে জেনে তাদের সন্তানদের নামকরণ করা শুরু করেছিল মাত্র। বাকি এই নামটা মূলত মুলহাম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তার জন্য রিজার্ভ এবং ইউনিক নাম। মুহাম্মদ শব্দের অর্থই হলো প্রশংসিত। এই জন্য চতুর্দিকে সকলের মুখে আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রশংসিত রাখেন। নিন্দুক দু চারজন, হাতে গোনা দু চারজন নিন্দুক যারা নিন্দাবাদ করে, তার প্রশংসার সঙ্গে যদি সেটাকে তুলনা করা হয় তাহলে সেটা সমুদ্র এবং বানের পানিতে যেরকম খড়কুটো ভেসে যায় তার চাইতে ঠুনকো এবং তার চাইতেও হালকা এবং তার চেয়ে অনুল্লেখযোগ্য। এর বিপরীতে তার প্রতি ভালোবাসা, তার প্রশংসা আল্লাহ তাআলা এই পরিমাণ গোটা পৃথিবীর মানুষের মধ্যে প্রতিষ্ঠিত করেছেন। অতএব এত বড় একজন ব্যক্তিত্বের অনুসারী হিসেবে আমি আর দুনিয়াতে কারোর অনুসারী হিসেবে নিজেকে পরিচয় করার দরকার আছে? মোহতারাম হাজরিন, তার চার নম্বর বৈশিষ্ট্য হলো তিনি মানুষকে যা নির্দেশ করতেন নিজে সেটা বাস্তবায়ন করে দেখাতেন। তিনি শুধুমাত্র মানুষকে নীতিবাক্য শোনাতেন না।